মাত্র এক ক্লিকে পেয়ে যাবেন বোনাস অ্যাডস অন রিলস। ফেসবুকে কিন্তু দারুণ একটা আপডেট এসেছে, আর অবশ্যই আমার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন। যারা এতদিন ধরে অ্যাডস অন রিলসের জন্য অপেক্ষা করছেন, এখন খুব সহজে আপনি পেয়ে যাবেন। আর নতুন আপডেটে ফেসবুকে কি এসেছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমত আপনাকে যেটা করতে হবে, ফেসবুক প্রোফাইলে প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনে চলে যেতে হবে। প্রফেশনাল ড্যাশবোর্ড অপশন থেকে একটু নিচে যাবেন, আর একটু নিচে গিয়ে আপনি মনিটাইজেশন অপশনটা পেয়ে যাবেন।
আর
সেখানে আপনি অ্যাডস অন রিলসে চলে যাবেন। এরপর অ্যাডস অন রিলসের একটু নিচে চলে যাবেন। নিচে সবসময় লার্ন লেখাটা থাকে। আপনারা সবাই একটু আপনাদের আপডেটটা চেক করে নেবেন কারা কারা পেয়েছেন। এটা কিন্তু প্রায় মানুষের আপডেটটা চলে এসেছে। লার্ন অপশনের পাশে I am interested অপশনটা। আর যাদের কাছে এখনো আপডেটটা আসেনি তারা আমাকে কমেন্টে জানাবেন। I am interested মানে আমি ads on reel set up করার জন্য আমি ইন্টারেস্টেড, আর এখান থেকে আমি টাকা আর্ন করতে চাই। আর যাদের কাছে আপডেটটা এসেছে কিভাবে অ্যাপ্লাই করবেন একটু জেনে নেই। আর I am interested অপশনে ক্লিক করার পরে এখানে যে বক্সটা পাবেন সেখানে ফিল আপ করতে হবে। এখানে একটা অ্যাপ্লিকেশন করতে হবে। আমি এটা লিখেছি, আপনারা চাইলে এটা কপি করতে পারেন। আর টেক্সটটা লেখার পর আপনাকে সাবমিট করতে হবে। আর এটা হচ্ছে ফেসবুক অথরিটি সম্পূর্ণ দেখবে আপনার পেজের কন্টেন্টগুলো অরিজিনাল কিনা, কোনো ভায়োলেশন আছে কিনা, কোনো ধরনের প্রবলেম আছে কিনা, সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি অ্যাডস অন রিলস পাবেন। এরপর আমি যে টেক্সটটা কপি করে রেখেছি সেই টেক্সটটা এখানে পেস্ট করে দিব। এরপর হচ্ছে সাবমিট করে দিব। আর সেম ভাবে আমি সেটা বোনাস অপশনে গিয়ে একইভাবে আমি সেখানেও সাবমিট করে দিব। শুধু বোনাস অপশনে কিছু টেক্সট কারেকশন করতে হবে, এই টেক্সটটা ওখানে অ্যাড হবে আর সবকিছু ঠিক থাকবে। সাবমিট করার পরে আপনাকে 3 দিনের মধ্যে একটা রিভিউ তারা দিয়ে দিবে। 3 দিনের মধ্যে আপনার যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আপনি অ্যাডস অন রিলসের সেট আপটা পেয়ে যাবেন। এরপর আপনারা যারা এখনো ফেসবুক আপডেটটা এখনো পাননি, তারা যদি না পেয়ে থাকেন যেটা করবেন, ফেসবুকটা আপডেট করে নেবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপডেট করার পরে একটু নিচে যাবেন। আমার এখানে ওপেন দেখাচ্ছে কারণ আমি আপডেট করে নিয়েছি, সে কারণে একটু নিচে গিয়ে জয়েন দেখতে পাবেন। জয়েনের মধ্যে ক্লিক করবেন, তাহলে হবে কি আপনি ফেসবুকে যে নতুন নতুন ফিচারগুলো আছে সবকিছু আপনি পেয়ে যাবেন। ফেসবুক আপডেট না থাকার কারণে অনেক সময় আমরা নতুন নতুন ফিচারগুলো পাই না, সেখানে আমরা অ্যাড হতে পারি না, যার কারণে অনেক সময় ফেসবুকের আপডেটগুলো আমাদের কাছে আসে না। তো যেটা করবেন, জয়েন হয়ে যাওয়ার পরে আপনারা সব নতুন নতুন ফেসবুকের যে ফিচারগুলো আসে প্রতিনিয়ত সবকিছু আপনি অ্যাড হয়ে যেতে পারবেন। তো আমার ভিডিও এখানেই শেষ। কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমার পেজে চোখ রাখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।